মান নির্ণয়, এটার মান নির্ণয় করব আমরা। Sine square pi divide by seven, প্রত্যেকটাকে আমরা পাই ডিভাইড বাই সেভেন আকারে আমরা সাজিয়ে লিখব। সাইন স্কোয়ার এটাকে আমরা লিখতে পারি pi divide by two minus pi divide by seven whole square plus sine eight পাইকে আমরা লিখতে পারি pi plus pi divided by seven plus sine square sine pi divide by two plus pi divide by seven. তাহলে এখানে আমরা যদি লসাগু নিয়ে যোগ বিয়োগ করি তাহলে আমরা কোনটা পাবো? এটা আমরা পাবো sine square pi divided by seven sine pi divide by two, অর্থাৎ সাইন নাইনটি ডিগ্রি, যখন নাইনটি ডিগ্রি কোণ থাকবে তখন সেটা কনভার্ট হয়ে যাবে। তাহলে নাইনটি ডিগ্রি মাইনাস, তার মানে সেটা ফার্স্ট কোয়াড্রেন্টে অবস্থিত। তাহলে সাইনটা হয়ে যাবে কি? কস, সাইনটা হয়ে যাবে কস। তারপর ফার্স্ট কোয়াড্রেন্টে কস ধনাত্মক, তাহলে pi divided by seven whole square. তারপর sine pi plus pi plus একশো আশি ডিগ্রি প্লাস, তার মানে সেটা তৃতীয় কোয়াড্রেন্টে চলে আসবে। তৃতীয় কোয়াড্রেন্টে আমরা জানি সাইন ঋণাত্মক, তাহলে minus sine pi divided by seven whole square plus sine ninety degree plus sine ninety degree plus, তাহলে সাইনটা কী হয়ে যাবে? কস হয়ে যাবে। তাহলে সেকেন্ড কোয়াড্রেন্টে সেকেন্ড সেকেন্ড কোয়াড্রেন্টে সাইন পজিটিভ, তাহলে cos pi divide by seven whole square. তাহলে এখন আমরা লিখতে পারি sine square pi divided by seven plus cos square pi divided by seven plus sine square pi divide by seven plus cos square pi divided by seven. তাহলে sine square theta plus cos square theta is equal to one, তাহলে এটা সমান ওয়ান, এটা সমান ওয়ান, তাহলে one plus one is equal to two.